দেখানোর চেষ্টা করছি, বুলডোজার নিয়ে আসা হয়েছে। এই বুলডোজারটি দিয়ে মূলত শিক্ষার্থীরা, বুলডোজারটি দিয়ে মূলত শিক্ষার্থীরা ধানমন্ডি 32-এর বাড়িটি ভাঙতে চায়। সহকর্মী বুলবুল, কি দেখছেন বর্তমানে?
দর্শক, যেমনটি সহকর্মী বলছিলেন, এই মুহূর্তে কিন্তু বুলডোজার নিয়ে আসা হয়েছে। আমরা কিন্তু জানতে পেরেছি সর্বমোট তিনটি বুলডোজার নিয়ে আসার কথা থাকলেও এই মুহূর্তে কিন্তু আমরা একটি বুলডোজার কিন্তু আমরা দেখতে পেয়েছি এবং বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু এই মুহূর্তে উল্লাস করছেন এবং তারা কিন্তু বলছেন যে আওয়ামী লীগ ফ্যাসিস্টের যে বাসভবন সেটি ভাঙবেন, এমনটি কিন্তু তারা মুখে বলছেন। এবং তারা কিন্তু বলছেন যে কিছু সময় পূর্বে কিন্তু তারা দাবি করছিলেন যে বুলডোজার তারা নিয়ে আসতেছিলেন, সেই বুলডোজার কিন্তু নিয়ে আসতে কিন্তু বাধা দেওয়া হয়েছিল, এমনটি কিন্তু তারা অভিযোগ করা হয়েছিল। তার পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু ইতোমধ্যে কিন্তু বুলডোজার কিন্তু নিয়ে কিন্তু ধানমন্ডি 32 বাসভবন অভিমুখে কিন্তু যাচ্ছেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছে, এখানে কিন্তু লাখো মানুষের ঢল নেমেছে আজ এই ধানমন্ডি 32-এ। এবং আমরা কিন্তু এখানে যারা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা কিন্তু বলেছেন, দাবি করেছেন দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, এমন দাবিও কিন্তু অনেকে করেছেন। দর্শক, যেমনটি বলছিলাম, আজ সন্ধ্যা থেকে কিন্তু ছাত্র জনতার কিন্তু ঢল নেমেছে এই ধানমন্ডি 32-এ। আমরা কিন্তু দেখতে পেয়েছি সন্ধ্যার পর থেকে কিন্তু বিভিন্ন স্থান থেকে, এবং আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি বুলডোজার কিন্তু ধানমন্ডি 32-এ কিন্তু বাসভবনে কিন্তু নেওয়া হচ্ছে। দর্শক, সহকর্মী দেখানোর চেষ্টা করছে, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৈষম্য, এখানে কিন্তু দেখতে পাচ্ছি এখানে উৎসুক যে জনতা রয়েছে তারা কিন্তু উল্লাস করছেন। এবং এই মুহূর্তে কিন্তু আমরা যেটা বুঝতে পারছি, এই বুলডোজার দিয়ে কিন্তু এই ধানমন্ডি 32-এর যে বাসভবন রয়েছে সেই বাসভবন কিন্তু ভেঙে ফেলা হবে, এমনটাই কিন্তু এখানকার ছাত্র জনতা যারা রয়েছেন তারা কিন্তু বলছেন। এবং এখানে যে ছাত্র জনতা যারা রয়েছেন এবং বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদের সাথে আমাদের কথা হয়েছে, তারা বলেছেন সবার বিভিন্ন দ্বিমত মত থাকলেও একটি জায়গায় সবার একমত। এবং এই আজকে আবারও প্রমাণ হয়েছে ছাত্র জনতার যে একত্রতা সেটা আবারও প্রকাশ পেয়েছে, এমনটি কিন্তু দাবি করেছে এখানকার ছাত্র জনতারা।